আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কোরবানি ঈদ কালেকশনে নতুন নতুন ডিজাইনের সেন্টার কাট গাউনের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু সিলভার সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের লাক্সারি কাজ করা। প্যানেলটা কিন্তু দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, ডাবল লেয়ার পাটের মধ্যে পাচ্ছেন এবং এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া দেখেন। এবং এটার ভেতরে কি কি আছে আমি একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যেহেতু অনলাইনে দেখছেন, এই যে দেখেন ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, তিন চার পার্ট লেয়ার আছে ভিতরে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা, দেখেন সামনে এবং পিছনে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাউনগুলো কিন্তু কোরবানিদের কালেকশনে নিউ ফ্যাশন পেজে আপনারা নতুন স্টাইল নতুন কালার পেয়ে যাবেন। উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণরূপে কাজ করা। সাথে একটা চুড়িদার প্যান্ট আছে, একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাবো। অবশ্যই সকলে ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। বিভিন্ন স্টাইলের কিন্তু গাউনগুলো আজকে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ নতুন স্টাইলে। আচ্ছা, এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা কোরবানিতে নতুন স্টাইলের সেন্টার কাট গাউন নিতে চাচ্ছেন তারা কিন্তু এই সেন্টার কাট গাউনগুলো এখন ইস্টার্ন মল্লিকা মার্কেটে আসলে সরাসরি পাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই গাউনটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো আপনার পিওর জর্জেট কাপড়ের উপর স্টোন মিরর ওয়ার্কে কাজ করা পেয়ে যাচ্ছেন সেন্টার কাট গাউনের কালেকশনে। এবং এই গাউনগুলোর সামনে এবং পিছনে কাজ করা থাকবে। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাবেন। বিশেষ করে যারা কোরবানি ঈদ কালেকশনে লেটেস্ট মডেলের সেন্টার কাট গাউন নিতে চাচ্ছেন ইস্টার্ন মল্লিকা থেকে, তারা কিন্তু এই গাউনগুলো এখন এই মার্কেটে আসলে সরাসরি নতুন স্টাইল নতুন কালারে পাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা কালারে দেখাচ্ছি, অন্য একটা ডিজাইনে সেন্টার কাট গাউনের মধ্যে। এটা আপনার জর্জেট কাপড়ের মধ্যেই পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। আপনারা দেখেন এটা কিন্তু একেবারে ইউনিক মডেলে চলে আসছে, দুই হাজার পঁচিশ সালের একেবারে লেটেস্ট কোরবানিদের কালেকশনে পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে করসুতো আর স্টোনের কাজ করা আছে এবং হাতার মধ্যে গর্জিয়াস কাজ করা। এই গাউনটার কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। এটা সেন্টার কাট গাউনের আপডেট কালেকশন আপনারা পাচ্ছেন। এবং দেখেন এটা প্যানেলটাও কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। আর সাথে যে ওড়নাটা আছে সোনার ওড়নাটা কিন্তু অনেক আকর্ষণীয়। দেখেন কাটার করা আছে ওড়নাটা, ওড়নাটার সাইডটা কাটার করা সম্পূর্ণভাবে। দেখেন এই ওড়নাটা দিয়ে কিন্তু আপনারা পরবেন, খুব সুন্দর একটা স্টাইলে চলে আসছে। আর এই গাউনটার বর্তমানে একটা ডিজাইন একটাই কালার আছে। আর এটা বাকি কালারগুলো আপনারা দেখতে চাইলে ভাইদের সাথে অনলাইনে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই গাউনটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো কোরবানি ঈদের কালেকশনে লেটেস্ট মডেলে পাচ্ছেন।
গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার সেন্টার কাট গাউনের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা গাউন কিন্তু আপনার আপডেট মডেলে পাচ্ছেন কোরবানি ঈদের লেটেস্ট কালেকশনে। এই যে দেখেন, এটা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স কাজ করা আছে, খুব সুন্দরভাবে সুতোর কাজ করা, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে। এই যে দেখেন প্যানেলটা কাটার করা অনেক সুন্দর। এই গাউনগুলো কিন্তু একেবারে নতুন আসছে নিউ ফ্যাশন প্লেসে কোরবানি ঈদের জন্য। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব ঈদ কালেকশনের লেটেস্ট মডেলের গাউনগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা ছয়টা কালার পাবেন, ছয়টা কালারই দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা জর্জেটের অনেক সুন্দর। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই সেন্টার কাট গাউনগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের উপর সিকোয়েন্স আর সুতোর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব চমৎকার ডিজাইনের একটা লেটেস্ট মডেলের সেন্টার কাট গাউন কোরবানি ঈদের কালেকশনে নিউ ফ্যাশন প্লেস থেকে। এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু নিতে পারবেন, কারণ আপনার মার্কেটে আসলে কিন্তু এখন বর্তমানে সেন্টার কাট গাউনের মধ্যে এই ধরনের ডিজাইনের গাউনগুলো পাবেন এবারের কোরবানির কালেকশনে, এবং কালারগুলো এই ধরনের থাকবে। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের ছয় নম্বর কালারটা দেখাচ্ছি। সো এটার মধ্যে মোট আপনারা ছয়টা কালার পাবেন এবং এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এবং এই গাউনগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের লং সেন্টার কাট গাউনের কালেকশন একটা দেখাচ্ছি। এটা লং সেন্টার কাট গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। এটা দেখেন আপনারা বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এখানে কিন্তু হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা দেখতেই পারছেন। একদম উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা এবং অন্যটার মধ্যেও কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত একই রকম কাজ করা দেখেন। আর অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু অন্যটা দেখান ভাইয়া। এগুলো কিন্তু আপনারা ঈদের কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা। সো এটার মধ্যে মোট তিনটা কালার, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। দেখেন যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাবেন। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, মাল্টি সুতার কাজ করা, তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে, অল ওভার কাজের মধ্যে পাচ্ছেন গাউনটা।
আপনারাও দেখতে পাচ্ছেন একেবারে উপর থেকে কিন্তু প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু এখানে মাল্টি সুতার আর স্টোনের কাজ করা আছে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া। লং পার্টি গাউনের কালেকশন আপনারা পাচ্ছেন। হাতাটা দেখাচ্ছি, এই দেখেন হাতাও কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা গাউন কিন্তু দেখার মতো। যারা নতুন স্টাইলের গাউন নিতে চান আপনারা নিউ ফ্যাশন পেজে চলে আসবেন, সরাসরি দেখে নিতে পারবেন। এটা একেবারেই দেখেন ব্যাক সাইডটা কিন্তু সামনে যেরকম পেছনে একই রকম কাজ করা। দেখেন সম্পূর্ণ মাল্টি সুতা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, ছয় হাতে একটা ওড়না পাবেন, সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডেও কাজ করা থাকবে, সাথে এক কালার একটা প্যান্ট থাকবে। পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। সো এই টাইপের গাউনগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টসকে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটে আপনারা চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই সাত। এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই গাউনগুলো এবারের কোরবানিতে লেটেস্ট কালেকশন আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।